হ্যালো, কই রে দুলাল, কাগজের রিপোর্টার তো এখন এলো না। রিপোর্টার যদি নাই আসে আমার অনশন করে লাভ কি বলো?
আসবে আসবে গদাইদা,
তখন থেকে বলছো আসবে আসবে, কখন যে আসবে তা তো বলছো না।
এত ভাববেন না গদাইদা, এখনো অনশন শুরু করতে অনেকটা সময় বাকি আছে। অনশন শুরু করলেই দেখবেন সবাই হাজির হয়ে যাবে।
নেতার বেলা অনেক আগে থেকে রিপোর্টার এসে বসে থাকতো।
আরে গদাইদা, আপনি নেতার চাইতে কমতি নন। তাছাড়া আপনি যে দাবি নিয়ে অনশন করছেন, আজ পর্যন্ত অনশনের ইতিহাসে তা নিয়ে কেউ দাবি করেনি। তাছাড়া এই দাবি আদায়ের সাথে সাথে সবাই বলবে একেবারে জাতির ঠাকুরদা।
ঠাকুরদা হয়ে কি হবে, ওই নেতা হয়ে ইলেকশনে দাঁড়াতে পারবো কিনা সেই কথা বলো।
দেখুন মশাই, এই আমরা আপনার জন্য খাচ্ছি কি এমনি এমনি? এই কাল থেকে কাগজের পাতায় পাতায় থাকবে আপনার নাম, গদাই পাটকেলের আমরণ অনশন, গদাই পাটকেলের আপোষহীন সংগ্রাম। সবাই বলবে এই জাতির চরম দুর্দিনে এই গদা হস্তে ভীমের প্রবেশ।
ওরকম করে বলো না বুঝলে, রোমাঞ্চ আমার সরঙ্গ কেঁপে কেঁপে উঠছে। আনন্দে কি যে করবো ভেবেই পাচ্ছি না।
তাহলে বলুন গদাইদা, অনশন করার মতলব আপনাকে কেমন দিয়েছি? হাই ব্লাড প্রেশার কমানোর জন্য ডাক্তারও আপনাকে খেতে বারণ করেছিল। আমরাই আপনাকে বললাম একটা দাবিকে সামনে রেখে আপনি খাওয়া বন্ধ করুন, তাতে আপনার ব্লাড প্রেশারও কমবে আর অনশনের নাম করে আপনি নেতাও হয়ে যাবেন।
তোমাদের উর্বর মস্তিষ্কের তুলনা নেই। এই আমি যখন তোমাদের মধ্যে দিয়ে অনশন করতে যাচ্ছি না, আমার কখন কি করতে হবে শুধু একটু আগে থেকে বলে দিও। হ্যাঁ
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না গদাইদা। এই শুধু লোকজন এখানে জড়ো হলেই যে দাবিগুলো নিয়ে বসেছে জোরালো ভাষায় সেগুলো বলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। এই আমি যেন কিসের দাবিতে অনশন করতে যাচ্ছি, দুঃশালা মনেও থাকে না।
আপনি ডোবাবেন গদাইদা।
রেশনে খাদ্যের পরিমাণ বৃদ্ধির দাবিতে আপনার আমরণ অনশন, সামান্য কথা ভুলে যাচ্ছেন কেন?
তুমি রাগ করো না দুলাল, আমি দেরাদুনে চাল খাই, ওই রেশনের খবর জানবো কি করে বলো?
রিপোর্টারদের সামনে আপনার বলে বসবেন না আপনি আবার দেরাদুনের চাল খান।
এই তাহলে কি বলবো?
জনগণ রেশনে যা খায় আপনিও তাই খান।
এই জনগণ রেশনে কি খায় গো?
ইস,
ইস, আপনি এই সামান্য কথা ভুলে যাচ্ছেন কেন?
এইসব লোক নিয়ে অনশনে বসা যায়? কিচ্ছু খবর রাখে না।
কাঁকড় মেশানো দুর্গন্ধ যুক্ত আতপ চাল ও ধুলো মেশানো গম, এটাই তো রেশনের খাদ্য।
এনাকে একটু দূর থেকেই বলতে বলুন, এনাকে একটু দূর থেকেই বলতে বলুন, ওখানে গিয়ে প্রচুর আওয়াজ আসে।
ও ব্যাস ব্যাস, এবার ঠিক মনে থাকবে।
এই গদাইদা, এই আপনার কিন্তু অনশনের সময় কিন্তু প্রায় হয়েই এলো।
দূর থেকে দূর থেকে বলতে হবে, প্রচুর আওয়াজ হচ্ছে, মাইক থেকে একটু দূরে গিয়ে।
কিন্তু এখনো ওই খদ্দরের টুপি আর ফুলের মালা যে এলো না।
উনি একটু মাইকে দূর থেকে বললেই নিয়ে নেবে, কাছে এসে বলছে একটু বেশি হয়ে যাচ্ছে।
আমি তখনই বলেছিলাম এই হতচ্ছাড়া মন্টুটা যখন গিয়েছে একটা না একটা অঘটন ঘটাবে। এই দুলাল, একটু এগিয়ে গিয়ে দেখবো নাকি?
দেখছি, এই তো মন্টু আসছে।
হতচ্ছাড়া কোথাকার। এই এই এত দেরি করে ফেললি কেন রে?
কি করব, কোনো দোকানে খদ্দরের টুপি পেলাম না।
কেন?
ওই খদ্দর বেচে ফরেন এক্সচেঞ্জ পাওয়া যাচ্ছে, সেই জন্য সব দোকানদার খদ্দরের টুপি বিক্রি করা বন্ধ করে দিয়েছে। ওরা বললো এখন ইউনাইটেড টুপি বাজারে চলছে, আমিও গদাইদার জন্য একটা ইউনাইটেড টুপি কিনে এনেছি।
হ্যাঁ, ভালো করেছিস।
এ হে হে হে, সব গোলমাল করে দিল মন্টুটা। হতচ্ছাড়া তুই ইউনাইটেড টুপি আনতে গেলি কেন? আমি তো নির্দলীয় নেতা হতে চাই।
আরে বাবা, রাগ করছেন কেন? ইউনাইটেড ব্যানারে তাড়াতাড়ি নেতা হতে পারবেন, তারপরে সুবিধা মতো আনইউনাইটেড হয়ে নির্দলীয় হয়ে যাবেন।
এই শরীফুল, শরীফুল একটু দূর থেকে বলবেন, মানে বেশি আসে, একটু দূর থেকে বলবেন, মাইকের কাছে আসবেন।
হ্যাঁ, এই আর দেরি করিস নি, ওই মালাটা পরিয়ে দে।
এই টুপি পরাতে হবে না।
হ্যাঁ, টুপি পরাতে হবে না, মালাটা পরিয়ে দে।
এই মালাটা ভালো লাগছে না।
এই দাঁড়া দাঁড়া,
চমৎকার মানিয়েছে
আমি তো আমার নিজের চেহারা দেখতে পাচ্ছি না, একটা আয়না থাকলে ভালো হতো।
কথা শোনো, আবার আয়নার কি দরকার? আমি আপনার চেহারার বর্ণনা দিচ্ছি, শুনুন।
এই বলতো শুনি।
আমি দেখতে পাচ্ছি দেশবাসীর মুখে অন্ন তুলে দেওয়ার জন্য আপনার হৃদয় ছটফট ছটফট করছে,
মাইকে মাইকে মাইক।
হৃদয়ের ছটফট তুই বাইরে থেকে কি করে দেখতে পাচ্ছিস?
রক্তবোধ মৃদু মৃদু কাঁপছে, বুঝতে পারছেন?
তুই যখন বলছিস তাহলে বোধহয় কাঁদছে।
এ কম্পন হৃদয়ে।
হ্যাঁ, হৃদয়ের কম্পন থেকেই হৃদরোগের আক্রমণ। ডাক্তারদা, আমি আর বাঁচবো না।
আপনি না বাঁচলে তাতে আপনার কি?
ওই দেখো, আমি না বাঁচলে আমারও তো জীবন চলে যাবে।
আরে আপনার জীবনের মালিক জনসাধারণ, তারা আপনার জীবন নিয়ে ছিনিমিনি খেলুক, তবু আপনার বলার কিছু নেই। এ জীবন আপনার কাছে মূল্যহীন।
আরে বাবা, ওই জীবনের মূল্য আছে বলেই তো ওই ব্লাড প্রেশার কমানোর জন্য আমি অনশন করতে যাচ্ছি।
এই আস্তে আস্তে।
লোকে শুনে ফেলবে। আপনি আপনি নেতা হতে চলেছেন, আপনাকে ধীর স্থির নির্ভীক আত্মত্যাগ এই সব কটা গুণের অধিকারী হতে হবে।
তাই তো আমাকে নেতা হতে গেল তো। মন্টু তুই বলে দে, আমাকে দেখে তোর আর কি কি মনে হচ্ছে?
মনে হচ্ছে রেশনভুক্ত লোকের জন্য আপনার চোখ দুটোতে
অশ্রুধারা জমাট বেঁধে রয়েছে। তাই তো আমার কান্না পাচ্ছে, এক্ষুনি বোধ হয় জমাট বাঁধা অশ্রু গলে গলে পড়বে। শুধু মালা পরে যদি তোদের এত কথা মনে হয়, না জানি অনশন করার পর কি হবে।
এবার একটু প্রকৃতিস্থ হন গদাইদা,
কি করে প্রকৃতিস্থ হব? মনের মধ্যে জনগণ, দেশবাসী, নির্ভীক, রেশন, কাপড়, ডাক্তার, ব্লাড প্রেশার সব মিলিয়ে তোলপাড় করে দিচ্ছে রে।
গদাইদা, এই আর কিন্তু বেশি সময় নেই, এই আমি ঘড়ি ধরে দাঁড়িয়ে আছি, ঠিক 2টো বাজার সাথে সাথে আমি স্টার্ট করবো আর চিত হয়ে শুয়ে অনশন শুরু করে দেবো।
বলছি কিছু খেয়ে নিলে হতো না?
পেটুক লোক
আর খাওয়ার সময় নেই গদাইদা।
না, অনেকক্ষণ আগে খেয়েছি তো, ওই খিদে পেয়ে গেছে।
আপনার পেটে কি আছে বলুন তো? এই তো একটু আগে আপনি 18টা পান্তুয়া খেলেন।
আমার 5 মিনিট অন্তর খাওয়া অভ্যেস।
ওসব অভ্যেসের কথা ছাড়ুন তো গদাইদা, কতদিন আপনাকে না খেয়ে থাকতে হবে জানেন?
জানেন?
কতদিন?
6 মাস, 1 বছরও হতে পারে।
6 মাস, 1 বছর? ও আমি অনায়াসে না খেয়ে থাকতে পারবো। এই এখনকার মধ্যে আমাকে গোটা চাই, বড় বড় রাজভোগে না দাম। ও দুলাল,
এখন আবার রাজভোগ পাবেন কোথায়?
ওই ছুটে গিয়ে ওই মোড়ের মাথায় গোড়া চাঁদের দোকান আছে, ওখান থেকে নিয়ে এসো, যাও।
তা দিন, টাকা দিন, আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, টাকাটা বার করে। এই নাও, ছুটে যাবে, হ্যাঁ ছুটে যাবে, ছুটে যাবে, ছুটে যাবে, ছুটে ছুটে যাবে, ছুটে যাবে। হ্যাঁ
এই গদাইদা, আর মাত্র 49 সেকেন্ড বাকি, আপনি প্রস্তুত হয়ে যান।
হ্যাঁ, আমি প্রস্তুত। রাজভোগ এলেই আমি অনশন আরম্ভ করে দেবো।
গলাইদা, আপনি কোনো উত্তেজনা বোধ করছেন না?
তা করছি, কেমন যেন একটা জ্বালা।
কোথায় কোথায় কোথায়?
এই পেটে।
গদাইদা মাত্র 25 সেকেন্ড,
এই তোমার ঘড়ি ফাস্ট চলছে না তো?
ওর ঘড়ি ঠিক চলছে, এক মাস আগে অয়েলিং করিয়েছে।
ওর ঘড়ির খবর তুই জানলি কি করে? যত সব বাজে কথা।
মাত্র 15 সেকেন্ড,
এইভাবে কাটা পিছিয়ে দাও না, রাজভোগ খাবো।
এই টাইমে আমাদের দুলাল চিজ হয়ে এসে পৌঁছাতে পারে।
এই তো চুপ কর।
স্টার্ট অনশন।
তোমরা পাষণ্ড।
এই যে শৈলেন, রাজভোগ এনেছি।
বাবা খাসা, এই অনশন তো শুরু হয়ে গেছে, এখন আর রাজভোগ দিয়ে কি হবে?
2 সেকেন্ড পরে অনশন শুরু করলে এমন কি দোষের হতো? হ্যাঁ
দূর মশাই, টাইম আগে অ্যানাউন্স করে দিয়েছি যে দুটোই আরম্ভ করব, এর মধ্যে আপনি 2 সেকেন্ড পরে কি করে করবেন বলুন?
তাহলে রাজভোগগুলো এখন কি হবে?
যত সব বাজে কথা।
হ্যাঁ, এই খেতে তো দেবে না, তার চাইতে আমার সামনে রাখো, চেয়ে চেয়ে দেখি।
রাজভোগগুলো এখন কি হবে? তার চাইতে আমরা খেয়ে নি না কেন?
হ্যাঁ তা তো জানি, নিজেরা খাবে বলেই তো আমার খেতে দিলে।
ঠিক বলে।
খাও খাও, আমি তোমাদের খাওয়াই দেখি।
এই খাস নে, খাস নে, আমি যাই।
হ্যাঁ এই সরে যাও, দেখতে দাও,
এ দাঁড়া, এখন কাগজ কাটিনি।
তাদের সরো, দেখতে দাও, সরো সরো সরো, তোমার পিছনটা সরো।
কি শক্ত রে বাবা। দাঁড়া দাঁড়া, আমাকে দে।
এই
এক গাদা রস রেখে রেখে
কাটে না
শুকনো মিষ্টি আনি।
বাবা। ও খাবেন নাকি? অত সাহস নয়।
লাগবেই তো অনাথিরা,
সেই স্বাদ, সেই স্বাদ। এই সরে যা, কেটে পড়।
আমি খাই।
বেশ লাগবেই তো। গোরাচাঁদ রাজভোগটা খুব ভালো বানায়, বেশ স্পঞ্জের মতো লাগছে তাই না? একেবারে গিলে ফেলো না, চিবিয়ে চিবিয়ে অনেকক্ষণ ধরে খাও, আরো ভালো লাগবে।
আমি জলটা খেয়ে আসি, কি বলতো?
যা যা, তুই আয়।
ও বাবা, ও বাবা গো, বাবা গো, মা গো, ও বাবা রে বাবা, গদিতে শোয়া অভ্যেস, তক্তপোষের কাঠ পিঠে লাগছে,
এ কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
গদাইদা, অনশন তো আরম্ভ হয়ে গেছে, আপনি কিন্তু উঠে বসতে পারেন।
একটু ধরো না।
এই শৈলে, এই বিড়াল, এদিকে আয় তো। ধরো, ভেঙে হাতির মতো চেয়ার।
বড় নেতারা যখন অনশন করতেন তখন মোটা গদিতে শুতেন, আর তোমরা আমাকে খালি একটা।